বন্ধুরা, এই গরমে হালকা ফুলকা যদি সকালবেলা ব্রেকফাস্ট সারতে চান তাহলে এক বাটি সুজি দিয়ে বাড়ির সকলের জন্য তৈরি করে নিন দারুণ টেস্টি একটি জলখাবার। দেখুন, তার জন্য সবার প্রথমে করতে হবে, আমি এখানে নিয়েছি হাফ কাপ মতো টক দই, তার মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ সাদা তেল, দিয়েছি এক কাপ মতো সুজি, আর দিয়ে দিলাম হাফ কাপ এখানে জল। হাফ কাপ টক দই, হাফ কাপ জল মিলে পুরো এক কাপ। আর এখানে নিতে হবে এক কাপ সুজি। তারপর এটাকে কিন্তু একদম মিহি করে পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন, খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন টেক্সচারটা কেমন হয়েছে। এটা কিন্তু রেস্টে রেখে দিলে সুজিটা কিন্তু একটু ফুলে আর একটু গাঢ় হয়ে যাবে। এখানে আমি পাঁচ মিনিট রেস্টে রাখার পরে তারপর এর মধ্যে মিশিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একদম ছোট ছোট করে কেটে নিতে হবে পেঁয়াজগুলো। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো সবজিগুলো মিশিয়ে নিতে পারেন। তারপরে আমি নিয়েছি এখানে ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি। টমেটোর দানাগুলো ফেলে দিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো এক চিমটি মতো বেকিং সোডা। আপনারা চাইলে এর মধ্যে ইনো ব্যবহার করতে পারেন। বেকিং সোডা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু একদম কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়, মাত্র দশ মিনিটের মধ্যে কিন্তু এটা কমপ্লিট হয়ে যায়। এটা আপনারা বাচ্চাদের টিফিনও তৈরি করে দিতে পারেন, বাচ্চারা কিন্তু ভীষণ মজা করে খাবে। দেখুন, ভালো করে মিশিয়ে নেওয়ার পর যে পাত্রে আমি এটা স্টিম করে নেব বা ভাপিয়ে নেব সেই পাত্রে সামান্য তেল মাখিয়ে তারপরে এই মিশ্রণটা ঢেলে দিলাম। আর এদিকে কড়াইতে বেশ খানিকটা জল গরম করতে বসিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে এই প্লেটটা সাবধানে দিয়ে আবার ঢাকা দিয়ে এটা মিডিয়াম আছে পাঁচ থেকে সাত মিনিট কিন্তু এটা রেখে দিতে হবে। দেখে নেব হয়েছে কিনা। দেখুন, এখনও হালকা একটু কাঁচা কাঁচা ভাব রয়েছে, আরও দু মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এটা কিন্তু পুরোপুরি ভাপানো রেডি। এবার এটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পর একটা ছুরি দেবা একটা চামচের পিছন দিয়ে এইভাবে একটু ছাড়িয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুব সহজে এটা উঠে আসবে। এই জলখাবারটা খেতে কিন্তু অদ্ভুত টেস্টি হয়। এটা আপনারা বাচ্চাদের টিফিনও তৈরি করে দিতে পারেন। দেখুন, আর এটা এতটাই নরম হয়েছে আর ভীষণ জালিদারও হয়েছে। এবার একটা ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি পিস পিস করে। এটা আপনারা আর একটু সুন্দর করার জন্য এক চামচ ফ্রাই প্যানে একটু তেল দিয়ে তার মধ্যে একটু সর্ষে আর একটু সাদা তিল দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর মানে গ্যাসের ফ্লেম লোতে রেখে এগুলো একটু উল্টে পাল্টে হালকা করে একটু মানে সেঁকে নিতে পারেন, তাতে করে আরও বেশি টেস্টি হবে, দেখতে বেশ সুন্দর হবে। দেখুন, আপনারা বুঝতেই পারছেন যে কতটা নরম তুলতুলে এবং জালিদার হয়েছে। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।